দুই হাত দুই হাত दूर हट जाओ दूर हट जाओ एक टाकी चोर और बंगला तक के दूर हट जाओ दूर हट जाओ एक भी मंत्री मोहद मैच वो यार खुश यार दूर जाओ भी एक टाकी चोर वो यार खुश यार खुश यार एक टाकी चोर पत्थर नहीं डुबो भी टाकी खुश यार खुश यार खुश यार वो भी एक बंगला तक के दूर हट जाओ दूर हट जाओ मोहद नाइट बंगला तक के दूर हट जाओ दूर हट जाओ ডায়মন্ড <laughs> হারবার नयम ना बनोगे नयम ना बने। कोचिंग के अलावा करोगे नयम ना बनोगे केंडी डेट साथे कोचिंग के अलावा करोगे। केंडी डेट प्लस फोर। लोनो यार आप बच्चा हम चेंज प्रोपोज़। दिसीज़ प्रसिस्टेंट। ना सर रोड़ा बोलते हैं दोस्त जो ना की अलावा चेक तू गांव का पहला ना की देखा होगा जरूर। ये ठीक है कैंडिडेट आपने कास्टे ज्यादा ज्यादा आई कार्ड आसे कास्टे का आई कार्ड ले ना ब्लैक ब्लैक पे मारो ऊपर 2 3 4 अच्छा आई कार्ड सबरा अच्छा अच्छा आई कार्ड কি বলবেন সর্বপ্রথম আপনি এসে এখানে হাজির হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যাচ্ছে না বিষয়টা কি বলবেন ভয় পেয়েছে কি ডায়মন ক্যান্ডিডেট নিয়ে আমি বলতে চাইছি না আজকে সমস্ত বাঙালিদের কাছে করজোরে অনুরোধ আপনারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য রাস্তায় নেমে পড়ুন কারণ আপনাদের বাপ দাদারা ইংরেজদেরকে তাড়িয়ে এই দেশে স্বাধীনতা পেয়েছে কারণ করুণা বা ভিক্ষার দ্বারাই এই দেশের স্বাধীনতা আসেনি এই দেশের স্বাধীনতার জন্য হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ জৈন সবাই লড়াই করেছে কি বলবেন যেন নসা সাহেবকে দেখে বারংবার বক্তব্য দিতে কিছু মানুষ হিসেবে তারা দাবি করেন যে কাপন বেঁধে ময়দানে নামবো আজকে সেই তেমনই দেখলাম কাপন বেঁধে কাপন কালারের পাগড়ি বেঁধে আজকে দেখলাম যে আপনারা নমিনেশন জমা দিতে আসেন কি বলবেন বিষয়টা কি দেখুন কাপনের রং সাদা আর আমার পাগড়ির রং সাদা যদি কাপড় না পাওয়া যায় পাগড়ি দিয়ে কাপন করা যেতে পারে আমরা জানি তো সেক্ষেত্রে আমরা বলছি এই পশ্চিমবঙ্গে গণতন্ত্র লুট হয়েছে এখানকার মানুষ বাঙালিরা তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিতে পারে না আজকের আমাদের লড়াই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য সেই জন্য সমস্ত বাঙালিদের কাছে বলছি আপনাদের বাপ দাদারা লড়াই করে ইংরেজদেরকে হটিয়ে দিয়ে